দূর করো হে যমপেয়াদার কণ্ঠরোধের ভয়,আমি প্রাপ্যখানা চাইছি রাজা, তোমার খেতাব নয়। এইটুকু তো সাধ্য আমার, কণ্ঠ ফিরিয়ে দাও। হাতিশালে হাতি সাজে, ঘোড়াশালে ঘোড়া, রাজ্য জুড়ে সাজে কেবল মানুষ দেহ পোড়া। তুমি রাজা দিগ্বিজয়ী, জগৎ জোড়া জয়, তবে চুনোপুঁটি কবির কাছে কিসের এত ভয় গো রাজা, কিসের এত ভয়? বাড়ছে মিনার তরতরিয়ে, মিলছে না আশ্রয়, বলতে গেলেই অক্কা পাবে, জমছে কান্না, তাই জমছে ভয়। দমন করছো বিদ্রোহ আর শত্রু হচ্ছে কম, রাজ্য জুড়ে শান্তি, তোমার তাই কি মনে হয়? রাজা, একেই যদি জীবন বলো, মৃত্যু কারে কয় গো রাজা, মৃত্যু কারে কয়? আমার গলা কাটতে পারো, ভাঙতে পারো হাত, যেন শত কবি জন্ম নেবে, রক্তবীজের জাত গো রাজা, রক্তবীজের জাত।